ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব অ্যাসেম্বলিং কমিটিং অফ ডাকাতি, অর্থাৎ ডাকাতি করার উদ্দেশ্যে যদি সমবেত হয় বা একত্রিত হয়, সেক্ষেত্রে এই ধরনের অপরাধে যদি কোনো ব্যক্তি জড়িত হয়ে যায়, এই ব্যক্তি আদালতে এসে জামিনের জন্য আবেদন করলে আদালত কী ধরনের বিষয়গুলো বিবেচনায় রেখে এই আসামিকে জামিন প্রদান জামিন দিতে পারে অথবা প্রদান করতে পারে। তো এখন আমরা আলোচনা করব যে ডাকাতি সংগঠিত বা সম্পাদন করার ক্ষেত্রে যদি একত্রিত হয়, সেক্ষেত্রে এটি সম্পর্কে বলা আছে section four zero two of Penal Code eighteen sixty. একে বলা যেতে পারে অ্যাসেম্বলিং কমিটিং অফ ডাকাতি। ডাকাতি হতে গেলে সাধারণত পাঁচজন অথবা পাঁচের অধিক ব্যক্তি থাকতে হয় এবং কাজটিকে সম্পূর্ণ করতে হয়। এখানে বলা আছে যে ফাইভ অর মোর পার্সন, পাঁচজন অথবা পাঁচের অধিক ব্যক্তি। দুই নম্বরে বলা আছে assembling for the purpose of committing ডাকাতি, অর্থাৎ তারা একত্রিত হয়েছিল ডাকাতি করার জন্য বা ডাকাতি সম্পাদন করার ক্ষেত্রে। তিন নম্বর হচ্ছে the accused was one of the such person, অর্থাৎ যে ব্যক্তিরা অপরাধটি সংগঠিত করেছে এই ব্যক্তিদের মধ্যে এই আসামি জড়িত ছিল কিনা। আবার আরেকটি বলা আছে যে কমিটিং ডাকাতি can be gathered, অর্থাৎ এই যে ডাকাতি যে সম্পূর্ণ হয়েছে সেক্ষেত্রে তারা একত্রিত হয়েছিল কিনা। আবার এখানে বলা আছে যদি এই ধরনের অপরাধে কোনো ব্যক্তিকে জড়িত করা হয় সেক্ষেত্রে প্রসিকিউশন অবশ্যই শো ডিরেক্ট এভিডেন্স, যদি ডিরেক্ট এভিডেন্স শো করতে না পারে সেক্ষেত্রেও প্রসিকিউশন এখানে ব্যর্থ হয়েছে বলে ধরা হয়। অর্থাৎ প্রসিকিউশন ব্যর্থ হয়েছে মানে হচ্ছে প্রসিকিউশন যে bringing allegation against the accused, যে আসামির বিরুদ্ধে বা যে আসামির বিরুদ্ধে এই বাদী বা রাষ্ট্রপক্ষ যে অভিযোগটি উপস্থাপন করেছে সেটি যদি যুক্তিসঙ্গত উইথ রেলিভেন্ট ডকুমেন্টস, অর্থাৎ সাক্ষ্য প্রমাণ যদি উপস্থাপন না করা হয় সেক্ষেত্রে আদালত ধরেই নেবে যে এই মামলাটির যে অভিযোগ সেটি অনেকটাই দুর্বল, তাহলে এই জামিন প্রদানের ক্ষেত্রে আসামিকে জামিন দিতে পারেন এই ধরনের বিষয়বস্তুগুলো যদি না থাকে। তাহলে আমরা আলোচনা করলাম section four zero two of Penal Code eighteen sixty. এখানে বলা আছে যে assembling assembling for committing of ডাকাতি, তার মানে ডাকাতি করার উদ্দেশ্যে বা ডাকাতি সম্পূর্ণ বা অনুষ্ঠান করা অনুষ্ঠান করার ক্ষেত্রে তারা একত্রিত হয়েছে কিনা। যদি এই ধরনের কোনো অপরাধ যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে আনা হয়, সেক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই বিদ্যমান থাকতে হবে, অন্যথায় এই আসামি এই মামলায় সুবিধা নিতে পারে ফর বেনিফিট অফ ডাউটের কারণে। তাহলে আমরা জানলাম section four zero two of Penal Code eighteen sixty এই ধরনের অপরাধের ক্ষেত্রে সাজা হচ্ছে সাত বছর, জরিমানা এবং কি উভয় হতে পারে, এবং এটি হচ্ছে কগনাইজেবল অফেন্স, not bailable এবং হচ্ছে not compoundable. তাহলে আমরা জানলাম যে আজকে আলোচনার বিষয় ছিল যদি ডাকাতি করতে যদি একত্রিত হয় বা সম্মিলিত হয়, সেক্ষেত্রে এই ধরনের ব্যক্তিদের যে সাজাটা হবে অথবা তারা যে আদালতে এসে জামিন চাইবেন, সেক্ষেত্রে জামিন প্রদানের ক্ষেত্রে আদালত কী ধরনের বিষয়গুলো বিবেচনা রাখবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিন্ন কোনো টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।